নরোত্তমপুর ইউনিয়নে দিন দিন বাড়ছে জলাবদ্ধতা। এর প্রধান কারণ খালের উপর অবৈধ স্থাপনা ও দীর্ঘদিন ধরে খালগুলোর অপরিচ্ছন্নতা। এই সমস্যা থেকে মুক্তি পেতে এগিয়ে এসেছে এলাকার বিভিন্ন সেবামূলক সংগঠন। সম্প্রতি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ১০ নম্বর নরোত্তমপুর ইউনিয়ন পরিষদে এসব সংগঠনের যৌথ সভা অনুষ্ঠিত হয়। সভায় অংশ নেন এলাকার সকল পরিচিত মানবিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিগণ। সভায় মানবিক সংগঠনের সমন্বয়কারী মোস্তাফিজুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সালেহ আহমেদ ও ইউপি সচিব মোহাম্মদ আলী আকবর। এ সময় উপস্থিত ছিলেন সামাজিক ও মানবিক সংগঠন প্রতিবাদী কণ্ঠ, Narottampur top blood bank, Narottampur প্রবাসী ঐক্য ফাউন্ডেশন, নরোত্তমপুর যুব সংঘ, জাগ্রত মানবিক সংগঠন, নরোত্তমপুর ফাউন্ডেশন, তাকওয়া ফাউন্ডেশন, মানবতার এক্সপ্রেস, এছাড়া আরও অনেক সংগঠনের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সবাই একমত হন খালের ওপর থেকে অবৈধ দখল সরিয়ে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে জলাবদ্ধতা রোধ করা। এর জন্য প্রয়োজন সবার সম্মিলিত উদ্যোগ এবং প্রশাসনের কার্যকর সহযোগিতা। তারা আশা প্রকাশ করে বলেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে নরোত্তমপুরের মানুষ জলাবদ্ধতা থেকে স্থায়ীভাবে মুক্তি পাবে। আমরা যদি এক হই, তাহলে আমাদের নরোত্তমপুর হবে পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর এবং বাসযোগ্য একটি এলাকা।
যেহেতু এই এলাকাটা আমাদের, আমরা সকলে মিলেমিশে যেভাবে সুন্দর এইভাবে চালাইতে হবে এলাকাটা। তা আমি সালামত মেম্বার, ফাইন্যান্স চেয়ারম্যান হিসেবে এখানে আজকে আসিনি, আজ আপনাকে সহযোগিতা করার জন্য আজকে আমি এখানে আসছি। যাই হোক, যেহেতু কোন ওয়ার্ডে কি সমস্যাটা, এই সমস্যাটা আমাদের এখানে লেখা আছে।
আমরা আটটা সংগঠন আছি, সবাই আমরা সেম কথাই বলি। কথা আমাদের ঘুরে ফিরে একটাই। আমরা আটজন 10 জন বক্তব্য দেবো, কিন্তু কথা আমাদের থাকবে একটাই, যে আমরা কিভাবে এই ছোট ছোট খালগুলো পরিষ্কার করা যায়।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আসলে আপনার খাল এখন দিন দিন হুয়াই দাঁড়া হয়ে গেছে।
এই আজকে যে আলোচনা হয়েছে, আলোচনার প্রেক্ষিতে আমি এটা যে খালগুলা, প্রথমত খালগুলা পরিষ্কারের ব্যবস্থা করা।